খুব সহজেই কিন্তু আপনি বাসায় চাইলেই তৈরি করে নিতে পারেন এমন সুস্বাদু, সাশ্রয়ী এবং স্বাস্থ্যকর এই আমের জুসটা। একদমই সহজ, কোনো ঝামেলা নেই, শুধু বাসায় পাকা আম থাকলেই হবে। আর আমের সিজনে কিছু কিছু সময় দেখা যায় যে অনেক পাকা আম পাওয়া যায়, আমগুলো নষ্ট হয়ে যায়, তখন আপনি এইভাবে জুস তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন দীর্ঘদিনের জন্য। এই জুসটা কিন্তু বাইরের কেনা জুসের থেকে স্বাস্থ্যকর হয়ে থাকে। যাই হোক, আম প্রথমে ভালোভাবে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে এবং একটি ব্লেন্ডারের জারে দিয়ে দিবেন। তারপর সামান্য চিনি দিয়ে দিবেন এবং পানি দিয়ে দিবেন। ঘনত্ব বুঝে পানি দিবেন, এক গ্লাস লাগলে এক গ্লাস আর দুই গ্লাস লাগলে দুই গ্লাস। তারপর যখন ব্লেন্ডার করা হয়ে যাবে তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, যেন কোনো রকম আঁশ না থাকে। আঁশ থাকলে কিন্তু জুসটা খেতে ভালো লাগবে না। আমরা তখন এক গ্লাস পানি ব্যবহার করেছিলাম, এখানে আমরা আরও এক গ্লাস পানি ব্যবহার করব। পানিটা হচ্ছে ফ্রিজের ঠান্ডা, যেন জুসটা খেতে ঠান্ডা ঠান্ডা লাগে। আর বেশি ঘন জুস কিন্তু খাওয়া যায় না, জুসটা একটু পাতলা হয়ে যাবে, তখনই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ।